আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবের মধ্যে কিন্তু একটি আপডেট চলছে, আপনারা অনেকেই কিন্তু ঘাবড়িয়ে যাচ্ছেন আপডেটটা দেখে। সেটি হচ্ছে যে yt স্টুডিওতে কিন্তু আর্নিং সেকশনটা বা আর্নিং এর যে গ্রাফটা, এটি কিন্তু দেখাচ্ছে না এখন। আমরা যদি ডলার চিহ্নতে যাই yt স্টুডিওতে প্রবেশ করার পর, সেখানে কিন্তু আর্নিং এর সেই রেশিওটা দেখাচ্ছে না যে আপনার কত আর্নিং হয়েছে মাসে। তো এই বিষয়টা কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে এটি কেন হয়েছে এবং এটি কিভাবে আপনারা ঠিক করবেন বা কিছু করতে হবে কিনা। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ইউটিউব, ফেসবুক সহ সকল গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, সিম্পলি আমি আমার yt স্টুডিওতে প্রবেশ করলাম। তো এখানে এসে আমার এই যে দেখুন, এখানে যে চ্যানেলটা রয়েছে আমার, এই চ্যানেলে দেখুন, এই যে দেখুন এখানে ঠিক এই জায়গাটার মধ্যে কিন্তু ঠিক এইখানে এই যে you are a YouTube partner, এটার নিচে কিন্তু আর্নিংটা দেখাতো, এখানে কিন্তু দেখাতো, কিন্তু এখন কিন্তু এটা দেখাচ্ছে না। এই যে দেখুন, এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এই চ্যানেলে আমার, এগুলোতে কিন্তু মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। তো এখানে আর্নিং সেকশনটা কিন্তু আমার দেখাচ্ছে না। তবে ইউটিউব থেকে কিন্তু একটা মেইল করেছে বা নোটিফিকেশন তারা কিন্তু আমাদের চ্যানেলে দিয়েছে। তো আমি যদি এই যে দেখুন এখানে নোটিফিকেশন অপশনটাতে যদি আমি ক্লিক করে দেই, এখানে ক্লিক করলে দেখুন এখানে নোটিফিকেশনটা এখানে আছে, এই যে এটি, এই নোটিফিকেশনটা যে known issue unable to view earnings in studio. তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদেরকে কিন্তু দেখাবে যে এটি আসলে কি প্রবলেম এবং এটি সমাধান আমরা কিভাবে করতে পারি। তো বন্ধুরা দেখুন, এই যে একটা পেজ আমাদের সামনে ওপেন হলো। এখানে আসার পর এই পেজটার মধ্যে দেখুন কি লিখেছে, আমরা একটু পড়ি। এই যে দেখুন এখানে কিন্তু লিখেছে যে unable to view earnings in studio, এবং এরপরে এই যে এই লেখাটা আমাদেরকে পড়তে হবে, সেটি হলো এই যে এটা আমরা এখন পড়বো। দেখুন যে creators, we have received reports that some of you cannot see your earnings for previous and current months in YouTube Studio. এরপরে দেখুন লেখা রয়েছে যে rest assured, this is only an issue with the display in a studio that doesn't impact monetization. Our team are aware and looking into this. তার মানে এখানে মানে এই যে দেখুন আরেকটা লেখা, এটা দেখেন যে we will update this thread with any new information. Thanks so much for your patience while we sort this out. এই যে লেখাটা, এখানে কিন্তু তারা বলতেছে যে আপাতত এখানে আর্নিং এরিয়াটা দেখাচ্ছে না। তো এখানে কিন্তু তারা একটা মানে এই যে আর্নিং এরিয়াটা দেখাচ্ছে না, এই ইস্যুটা বা এই সমস্যাটা কিন্তু তাদের সমস্যা, এটা আমাদের মানে ক্রিয়েটরদের এটা কিন্তু সমস্যা না, যারা ইউটিউবার তাদের সমস্যা না, এটা হচ্ছে ইউটিউবের সমস্যা এটা। এবং তারা বলছে এটা কিন্তু কোনো ধরনের মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু এটা মানে ইম্প্যাক্ট বা প্রভাব বা মানে কোনো কিছু ফেলবে না এখানে। এবং তাদের টিম বলছে our team are aware and looking into this, তাদের টিম কিন্তু এই বিষয়টাতে কাজ করতেছে, যত দ্রুত সম্ভব তারা কিন্তু এটা ঠিক করে দেবে। এবং নিচে দেখুন আরো লিখেছে যে we will update this thread with any new information. তো তারা বলতেছে তারা এখানে আপডেট নিয়ে আসবে এবং নতুন তথ্য দিয়ে তারা এখানে আপডেট হয়তো বা নিয়ে আসবে, অন্য মানে কোনো আপডেট নিয়ে আসবে, হয়তো বা যে $100 হলে ইউটিউব থেকে তোলা যায় সেটা কমাতেও পারে, বা অন্য যে কোনো একটা আপডেট তারা নিয়ে আসতে পারে অথবা সেটাও রাখতে পারে। তো সেটার জন্য কিন্তু তারা এখানে কাজ করতেছে, সেটা তারা কিন্তু জানিয়েছে। এবং এখানে কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই, এটা অটোমেটিক তাদের পক্ষ থেকে কিন্তু এটি ঠিক করে দেওয়া হবে। অতএব যারা হচ্ছে আপনারা ইউটিউবিং করতেছেন তারা কোনোভাবেই কিন্তু ঘাবড়িয়ে যাবেন না, ঘাবড়াবার কিন্তু কোনো কারণ নেই। সবারই কিন্তু এই নোটিফিকেশনটা কিন্তু আসছে, আপনারা চেক করে দেখবেন যারা মনিটাইজেশন পেয়েছেন এবং যারা মনিটাইজেশন পাননি সকলের কিন্তু এই মানে ইয়াটা আসছে, নোটিফিকেশনটা আসছে, এবং সেখানে ঢুকলে কিন্তু এই লেখাটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা, এটি আজকে বলার ছিল যে এই যে আপডেটটা চলছে, এই আপডেটটা কিন্তু তাদের সমস্যা এবং তারা অটোমেটিক তাদের ইয়ে থেকে কিন্তু এটি মানে ঠিক করে দিবে। আপনাদের এখানে কিন্তু আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। তো যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।